স্থাপনা যেগুলি ধ্বংস করেছে সেগুলি তো পুনর গঠন করা যাবে কিন্তু যে প্রাণগুলি ঝরে গেল সেগুলি তো আমরা ফিরে পাব না কেন এই রক্ত ছড়া আজকে যাদের আমরা হারিয়েছি আমি তাদের আত্মার মাত্রাত কামনা করি আর যারা আপনজন জন হারিয়েছে তাদের প্রতি আমার সহমনিমিতা জানায় যারা আমি নিজে দেখেছি এখনো কালকাটা ছোট শিশুকে পর্যন্ত দেখলাম এটা অত্যন্ত কষ্টকর আমি জানি না অপরাধটা কি ছিল আমাদের আন্তর্জাতিক ভাবে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করে কে কি অর্জন করলো সেটাই আমার প্রশ্ন আমার কাছে ক্ষমতা তো ভোগের বস্তু না আমি তো আয়াস আরাম করার জন্য ক্ষমতা আসিনি আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি বাংলাদেশটাকে একটু উন্নত করতে এবং সেটা আমি সফলভাবে করতে পেরেছি আজকে বাংলাদেশ বিশ্ব উন্নয়নের রোল মডেল সেই মর্যাদাটাকে কেন নষ্ট করা হলো সেটা বিচারের ভার আমি আপনাদের কাছে দেশবাসীর কাছেই দিচ্ছি